ফের আবাসে কাটমানি, কাটমানি না দেওয়ায় বন্ধ আবাসের ঘর তৈরি। অভিযোগ পূর্ব বর্ধমানের মেমারি এক নম্বর ব্লকের সীতারামবাটির বাসিন্দা ফুলন বিবি শেখের বাংলার আবাসে প্রথম কিস্তির টাকা ঢোকে। টাকা ঢুকতেই দেবীপুর পঞ্চায়েত প্রধান অশোক কুমার সরকার তার কাছে কাটমানি বাবদ দশ হাজার টাকা চান। কাটমানি দিতে রাজি না হওয়ায় রাস্তা আটকে ও পুকুর ভরাট করার অভিযোগে নোটিশ পাঠিয়ে বাড়ি তৈরির কাজ বন্ধ করে দেন পঞ্চায়েত প্রধান। পাশাপাশি ফুলন ও তার পরিবারকে হুমকির অভিযোগ ওঠে। এখানে শেষ নয়, তার আরও অভিযোগ, পঞ্চায়েত প্রধানের এক অনুগামী তার নির্মীয়মান বাড়ির একাংশ ভেঙে দেয়।
দিয়ে বলছে যে প্রধান স্যার তখন বলছে আমাকে দশ হাজার টাকা দিতে হবে। দিয়ে আমি এই কথাই বলছি, তাহলে দেখছি, দিয়ে দেখি বলে কিছু আর বললো না, দিয়ে উনি অফিসে চলে গেল। তখন আমাকে হুমকি দিচ্ছে, হ্যাঁ তোমাকে আমি ঘর করতেই দেবো না, কে তোমাকে ঘর করতে দেয় দেখবো, তুমি যদি কাউকে এই কথাটা বলো তোমাকে পুলিশে দেবো। হ্যাঁ, প্রধান দশ হাজার টাকা চেয়েছে, দিইনি বলে আমাদের ঘর ও আটকে দিয়েছে, ওই জন্য খুব ভয় করছে।
আর এখানে কি বাড়ি ছিল আপনাদের?
হ্যাঁ স্যার, টিনের বাড়ি ছিল, হ্যাঁ ভেঙে দিয়েছে।
ভেঙে দিয়েছেন ওটা?
যেদিনকে ওই ফোনের কথা সেদিন নিজে দেখিয়ে দিয়ে গেছে, আর এখন ওরকম করছে।
বিডিওর কাছে লিখিত অভিযোগ জমা করেন তিনি। ফুলন ও তার পরিবার খাস জমিতে বসবাস করেন বলে দাবি। সীতারামবাটি গ্রামেই আরও দুজন আবাসের ঘর পেয়েছেন, কিন্তু তাদের কোনো রকম বাধা দেওয়া হচ্ছে না বলেই অভিযোগ সরব ফুলনের স্বামী।
কেন দরখাস্ত একটা পাঠিয়েছে প্রধান স্যার আমাকে, দিয়ে বলছে ঘর আপনার বন্ধ করে দিতে হবে। প্রধান স্যারকে বারবার বলছি, রিকোয়েস্ট করছি, প্রধান স্যার কোনো কথাই আমাদের শুনছে না যে ঘর বন্ধ থাকবে আপনাদের। আরও দুটো ঘর হচ্ছে, তাদের করতে দিচ্ছে।
করতে দেবো না, আমাদের ঘর করতে দেবো না,
আমাদের আপত্তিটা কিসের প্রধানে আমি তো বুঝতে পারছি না। আমি বাড়িতে থাকছি না, আমি গরিব মানুষ, খাটতে চলে যাচ্ছি, বউটাকে এসে হুমকি দেখাচ্ছে, হ্যাঁ জোর জুলুম করছে প্রধান, ভয় দেখাচ্ছে এসে যে ঘর করতেই দেবো না, তুমি কোথা থেকে পারবে, কাকে ডেকে নিয়ে আসবে, ডেকে নিয়ে আসো।
আমাকে ভয় দেখাচ্ছে।
যদিও অভিযোগ অস্বীকার করেন পঞ্চায়েত প্রধান, তার সাফাই গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছেন।
সম্পূর্ণ ভিত্তিহীন খবর, এগুলো গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হচ্ছে। এগুলো পুকুর বুঝিয়ে সেখানে আপনারা সরজমিনে তদন্ত করলেই দেখতে পাবেন পুকুরটা কতখানি মানে বালির বস্তা দিয়ে ভরাট করে ওই বাড়ি যে পুরনো বাড়িটা ছিল সেখানে মানে সমস্ত মাটিগুলো ওখানে ভরাট করে ওইখানে এই করে জিনিসটা মেনেও নিল। তারপরে ও কার ইন্ধনে, যার জন্য আমাকে কালেমালিপ্ত করার একটা চেষ্টা করছে, চক্রান্ত এটা। না না, তার বাড়ি সে তো পুকুর বুঝে বাড়ি করছে, সে তো গ্রামের লোকের অবজেকশানে আটকেছে, এটা আমার কি অবজেকশন? আমি শুধু এটা নয়, আমি এটা ডিএমকে চিঠি করবো না, আমি এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে চিঠি করবো যে আমার বিরুদ্ধে এরকমভাবে কেন অ্যালিগেশনটা দেওয়া হচ্ছে, আমাকে কেন কালিমালিপ্ত করা হচ্ছে।
কিছুদিন আগেই মুর্শিদাবাদে জনসভা থেকে সরকারি প্রকল্পে টাকা দেবেন না বলে কড়া হুঁশিয়ারি দেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কেউ টাকা চাইলে থানায় অভিযোগ জানানোর কড়া নির্দেশ দেন তিনি। কিন্তু তারপরেও ফের শাসক দলের বিরুদ্ধেই আবাসে কাটমানি চাওয়ার অভিযোগ। কিন্তু কেন সরকারি প্রকল্প পেতে দিতে হবে কাটমানি? বর্ধমান থেকে রাজেশ খানের রিপোর্ট, calcutta news.